যে বাড়িতে নতুন বিয়া হয়েছে হে বাড়িতে চুরি করবার চাইবে না।
কেন?
কারণ নতুন জামাই বউ হারা রাত জায়গা থাকে, হ্যাঁ ঘুমায় শেষ রাতে।
উস্তাদ, আমারে ফেললে কই যান?
উস্তাদ গেছে, সাগরেদও গেছে। কি মিল, কি মোহব্বত, আহারে।
সংসার করাটা বড়ই দিকদারি, কি কোন উস্তাদ?
জীবনটাই দিকদারি, মাঝে মধ্যে মনে করে বনে জঙ্গলে চলে যায়।
অতি সত্য কথা।
মফিজ না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি না হাজতে আসিলা, ছাড়া পাইছো কবে?
চাচাজি, এক সপ্তাহের ঊর্ধ্ব হইব। ওসি সাহেব খামাখা ধরে নিয়ে গেছে, বাজে কাম কোন দিন সারান দিছি।
ছাড়লা কবে?
তা চাচাজি এক মাসের উপরে হইব। মেয়ে বড় হইছে, বিয়া দেওয়ান লাগবো না, এই লেগে তবা করে বাজে কাম সারান দিছি।
তোমার তো দেখি চোখ লাল, হ্যাঁ তো দেখি চোখ লাল। রাতে ঘুমাও নাই?
চাচাজি, সারা রাত ধরে মাছ ধরছি তো, এই লেগে চোখ লাল। একটা কিছু তো করে খাওয়ান লাগবো।
আমার চোখ খুঁজছে, সেই জন্য চোখ লাল।
এগুলি সারান দাও, এখনো সময় আছে, বিরাট বিপদে পড়বা।
সালাম আলাইকুম।
কেমন ভাব ধরা কথা কয় দেখলেন উস্তাদ?
ওয়ালাইকুম।
আরে বেটা, তুই যে স্কুলের গম 30 বস্তা চুরি করছস সেটার কি?
বাদ দাও, বাদ দাও, রাগের ক্যামেরা করছে।
চলেন উস্তাদ, ওই বেটার বাড়িতে ছোট্ট একটা অপারেশন করে আসি।
কখনোই চিন্তা মাথায় স্থান দিবা না, ভুলেও নিজ গ্রামে কাম করবা না। চুরি বিদ্যা একটা বিদ্যা, সব বিদ্যার একটা নিয়ম আছে, শৃঙ্খলা আছে। চুরি বিদ্যার প্রথম নিয়ম হলো নিজ গ্রামে কোনো সময় কাম করন যাইব না। যে বাড়িতে নয় আবু আছে সে বাড়িতে কখনো চুরি করন যাইব না। অসুবিধা হইল কাঁচা আবু ক্ষণে ক্ষণে জাগে, হের লগে হের মাও জায়গা থাকে। যে বাড়িতে বৃদ্ধ আছে সে বাড়িতে চুরি করতে যাইবে না, কারণ বৃদ্ধকে ঘুম পাতলা। যে বাড়িতে নতুন বিয়া হয়েছে হে বাড়িতে চুরি করবার চাইবে না, কারণ নতুন জামাই বউ হারা রাত জায়গা থাকে, হেরা ঘুমায় শেষ রাতে।
কেন উস্তাদ? আপনার কাছে যে কত কিছু শিখলাম না,
তোমার দিয়ে কিছু হইব বলে মনে হয় না। যাও, চেষ্টা চালায় যাও। চেষ্টায় মেলে ধর, না চেষ্টায় নাই। নিজ চোখে না দেখি কিছু চোখ মেললে পাই।
আপনি যে কথায় কথায় শিল্লুক বলেন না, একেবারে কলজার মধ্যে ধরে যায়।